আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সজনে পাতা দিয়ে অনেক দারুণ স্বাদের রেসিপি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অনেক স্বাদ করে সজনে পাতা ভর্তা বানালাম। মাছ মাংস সব কিছুই ফেল। তো একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখ থেকে স্বাদ সরাতে পারবেন না। এখানে আমি কতগুলো সজনে পাতা নিয়ে নিয়েছি। আমি পাতাগুলো পোকা পাতা, পচা পাতা, হলুদ পাতা সবগুলো বেছে নিয়েছি এবং ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। একটা প্লেটে নিয়ে নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি চুলার পর্যায়ে চলে আসলাম। চুলায় একটা কড়াই তুলে দিয়ে আমি সামান্য তেল দিয়ে দিলাম, রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন। আমি 5-6টা রসুন দিয়ে দিয়েছি আস্ত। তো প্রথমে আমি রসুনগুলি ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, প্রায় 7-8টা হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পরিমাণ মতো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো, রসুনগুলো, মরিচগুলো আমি ভেজে নিব। এগুলো আগে ভেজে নিলে অনেক স্বাদ হয়। আমি শাকগুলো ভেজে নিব, আপনারা অন্য রকম করেও রান্না করে খেতে পারবেন। এভাবে সজনে পাতা শাক ভর্তা বানালে অনেক স্বাদের হয়। তো আমি রসুনগুলো নাড়ে চেড়ে ভেজে নিচ্ছি, মরিচগুলো ভেজে নিচ্ছি। এখন আমি একটা একটা করে তুলে নিব। আমার রসুন, পেঁয়াজ, মরিচ ভাজা শেষ। আমি একটা প্লেটে সবগুলো তুলে নিচ্ছি। তো যে কেউ এই ভর্তা একবার খেলে সারা জীবন মনে রাখবে, আপনার ভক্ত হয়ে যাবে। আমি মরিচগুলো তুলে নিলাম, এখন আমি রসুনগুলো তুলে নিচ্ছি। তো এখানে আমি আগে থেকে বেছে রাখা শাকগুলো দিয়ে দিলাম। আমি শাকগুলো একটু ঠেলে নিব তেলের মধ্যে। রসুনগুলো, পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। দুপুরে এভাবে শাক ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে অনেক জমে যাবে। শাকগুলো প্রায় সময় নিয়ে, অনেক টাইম নিয়ে ভাজতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে শাকগুলো ভেজে নিলাম। এভাবে কালো কালো করে নিতে হবে। তো এভাবে এরকম কালো করলে শাকের ঘ্রাণটা বের হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। আমি শাকগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নিব। আমি প্রথমে রসুনগুলো মেখে নিচ্ছি।
সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মরিচগুলো ভেঙে নিলাম। এখন আমি শাকগুলো দিয়ে মেখে নিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে সবার। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সজনে পাতা হাতে পাওয়ার সাথে সাথে এভাবে ভর্তা বানিয়ে খেয়ে নেবেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যারা একদম নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।